চাও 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 চাও। কি নাম তোর? নাম কি? কি নাম তোর? তোর নাম কি?
আমার নাম, আমার নাম নমিতা।
হ্যাঁ, ওকে কি ধরেছিস কেন? কি জন্য ধরেছিস? উপরে কিভাবে মরেছিস? কিভাবে?
আমি গলায় দড়ি দিয়ে মরেছি।
গলায় দড়ি দিয়ে মরেছিস? তুই ওকে চিনিস? যার শরীরে এসেছিস তুই তাকে চিনিস?
না।
চিনিস না? তা কোথা থেকে লাগলি? কোথা থেকে ওর উপর?
আমার আমার আমার
চড় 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 চড়। কটা আছে দেখো, কটা আছে প্রেত? কটা আছে দেখো টোটাল কটা প্রেত প্রেত আছে?
একটাই প্রেত আছে।
একটাই প্রেত আছে। চাপড় চাপড় শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোথায় কোথায় বসিস শরীরে?
আমি ওর মাথায় থাকি আর বাঁ দিকে বুকে।
বাঁ দিকের বুকে থাকিস আর মাথা থাকিস?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আর তুই কি চাইছিসটা কি সেটা বল।
গরম করে দিই ওর। মাথা গরম করে দিই।
তুই কি চাইছিস সেটা বল।
আমি ওকে সঙ্গে নিতে চাই।
সঙ্গে নিতে চাস? সঙ্গে করে নিয়ে যাবি তুই? আচ্ছা, চড় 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 চড়। তোর কে ধরে নিয়ে আসলো এখানে? তুই দেখতে পেয়েছিস তাকে? কে ধরে নিয়ে আসলো দেখতে পেয়েছিস তাকে? হ্যাঁ,
বাবা বাবা বাবা।
বাবা और और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो। चढ़ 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 के नाम प्रेम काल के नाम प्रेम काल के नाम प्रेम काल के नाम। ऊपर करो शैतान को ऊपर करो। गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो। ओम प्रेम काल के नाम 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 प्रेम काल के नाम। ओम प्रेम काल के नाम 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 प्रेम काल के नाम। ओम प्रेम काल के नाम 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 प्रेम काल के नाम। चढ़ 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 चढ़। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো। चढ़ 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 लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में। चढ़ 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 चढ़। पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। झटका मार के खाली करो शरीर बाबा, प्रेत का जगह भरो। हाँ, चढ़ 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 चढ़। এর আগে তোকে কেউ ধরতে পেরেছে? তোকে কেউ ধরতে পারেনি তোকে?
না,
হ্যাঁ,
অনেক কিছু করেছে ওরা, অনেক কিছু করেছে, কেউ ধরতে পারেনি।
কেউ ধরতে পারেনি তোকে?
আমি এখানে ধরা পড়ে গেছি।
चढ़ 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 चढ़। आग लगाओ, पूरा शरीर में आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, और जोर से मारो। चढ़ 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 चढ़। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो। তুই আত্মহত্যা কেন করলি? কি জন্য করেছিস আত্মহত্যা?
হ্যাঁ,
আমার পেটে বাচ্চা চলে এসেছিল তো।
পেটে বাচ্চা চলে এসেছিল তোর?
হুম।
হ্যাঁ,
তার জন্য লোকের কাছে মুখ দেখাতে পারবো না বলে আমি আত্মহত্যা করেছিলাম।
ওর জন্যে আচ্ছা আচ্ছা।
আর আর আমার যে আমাকে চেলে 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 পাঠাই আমাকে ওর কাছে।
হ্যাঁ, चढ़ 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 और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ। झटका मार के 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 खींचो, झटका मार के खींचो। गल पे फांस लगा पीछे तरफ खींचो, गल पे फांस लगा पीछे तरफ खींचो, गल पे फांस लगा पीछे तरफ खींचो। चढ़ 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 और गति बढ़ाओ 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 और गति बढ़ाओ। ऊपर की तरफ खींचो बाबा, ऊपर की तरफ। সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা অনুভব করছেন আপনি? কিছু অসুবিধা হচ্ছে আপনার? হাতটা ভার হয়ে যাচ্ছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন? কোনো সমস্যা রয়েছে শরীরে? কোনো ওষুধ চলে আপনার? এমনি কোনো সমস্যা অনুভব করেন না?
না, এখন যেরকম দু মাস ধরে আমার পিরিয়ড হচ্ছে না।
দু মাস ধরে পিরিয়ড বন্ধ হয়ে গেছে আপনার? আচ্ছা, হঠাৎ করেই? আচ্ছা, এই সমস্যাটাই হচ্ছে আপনার মূলত রূপে, তাই তো? আচ্ছা, এখন কি হচ্ছে? কাঁপছে। এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? বাড়িতে কোনোদিন এরকম হয়েছে কি? এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? আচ্ছা, চোখ বন্ধ রাখেন, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 और गति बढ़ाओ, हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए, और गति बढ़ाओ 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 और गति बढ़ाओ। এনার কি হচ্ছে দেখো?
প্রেত রয়েছে।
প্রেত রয়েছে। চড় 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 চড়। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে আপনার? হাতগুলো কেমন হচ্ছে? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 কি হচ্ছে আমার চোখে দিয়ে তাকালে? তাকাতে পাচ্ছেন না, অসুবিধা হচ্ছে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা আছে আপনার শরীরে?
শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট হয়, আর কি অ্যালার্জি আছে? তা ডাক্তার দেখিয়েছেন তার জন্য? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ওই অ্যালার্জি থেকেই শ্বাসকষ্ট।
অ্যালার্জি থেকেই শ্বাসকষ্ট হচ্ছে বলছে ডাক্তার। আর এরকম কোনোদিনও হয়নি আপনার সাথে?
না, বললো যে মাথার প্রবলেম।
মাথার প্রবলেম হচ্ছে বলেছে ডাক্তার। আর শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, তাকান আমার চোখের দিকে। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চোখ খুলুন, আমার চোখে দিয়ে তাকান। কি হচ্ছে? হাতে কিছু ফিল করছেন আপনি? হাতে কিছু ফিল করছেন? কি হচ্ছে হাতে? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চোখ বন্ধ করুন। चढ़ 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 और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए बाबा। जलाकर खींचो, काट कर खींचो, जलाकर खींचो, काट कर खींचो। चढ़ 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 चढ़। ওনার কি হচ্ছে?
টেনে নেওয়া হয়েছে প্রেত।
চড় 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 সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দ।
নমঃ শিবায়, শক্তি রূপে পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে পীরানন্দম নমঃ ওম, শিবায়, শক্তি রূপে
আপনার নাম বলুন। অপর্ণা সিট। বয়স?
বত্রিশ।
বয়স বত্রিশ। অনেক আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। এছাড়া পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, আগে থেকেই করা ছিল।
হ্যাঁ।
বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার করার চেষ্টা করা হয়েছে, কি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া দুজন পুরুষের মধ্যে একজন পুরুষ দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
একটা অপারেশনের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে।
হুম।
হুম, প্রেতেরও ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া নিয়ে আসছেন।
হুম। আমি এসেছি বাবা, আমাকে যে মানে যে থেকে আমি শ্বশুর বাড়িতে গেছি, মানে বাবা মা
আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
আমার স্বামী তো মৃত হয়ে গেছে, এক বছর হচ্ছে।
সেটা তো বললাম বৈধব্য যোগ। হ্যাঁ,
হুম। আমার স্বামী মৃত হয়ে গেছে, কিন্তু যে থেকে মানে বিয়ে দেওয়া হয়েছে, মানে সে থেকে আমার পেছুতে লেগেই আছে একটা মানে ব্যাটা ছেলে।
তো তার সাথে তো আপনার কিছুটা ঘনিষ্ঠতা হয়েছিল। হুম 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 কিন্তু তার সাথে তো আপনার ঘনিষ্ঠতা হয়েছিল বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
ও চাইছে, কিন্তু আমি তাকে
পরবর্তীকালে এখন আপনি তার সাথে সম্পর্ক রাখতে চাইছেন না, বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করবে বলছে বাবা, চট করে ছাড়তে চাইবে না, এরকম দেখাচ্ছে।
না, মানে সে হ্যাঁ।
আমি যেটা বলছি সত্যি না মিথ্যা বলছি সেটা বলুন।
হ্যাঁ, আপনি আপনি ঠিকই বলছেন।
আপনার তার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছিল অন্যরকম, যেটা আমি সরাসরি বলছি না, কিন্তু তার জেরেও কিন্তু ব্ল্যাকমেল করার চেষ্টা করবে আর আপনাকে বদনাম করারও চেষ্টা করবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম, পাশের বাড়ির একটা ছেলের সঙ্গে বদনাম করানোর চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি ঠিকই বলেছেন।
তারপর কি চাইছেন, কি তা কি চাইছেন আপনি সেটা বলুন।
আমি চাই আমি যে আমার শ্বশুর বাড়িতে আমি যে থাকবো, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার যে মানে উপরে আমার অত্যাচার করতে চাইছে, যেন শত্রুতা যেন দমন হয়, আমি যেন সেইখানে যে আমি যেন থাকতে পারি।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, দাম থেকে কৃপা হবে। ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি পাঁচরা থেকে,
আর ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফোনের মাধ্যমে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়, বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ আমার।